আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে আমরা আবার বোতল বড়শি দিয়ে শোল মাছ আর টাকি মাছ ধরার মিশনে আসছি। তো ওই যে আমাদের বড় ভাই, ওই যে আমাদের পিছনে বড়শি। তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই ভালো থাকবেন। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন।
একটা মাছ, একটা টাকি মাছ, আর একটা টাকি মাছ, তিনটা শোল টাকি দেখতে পাচ্ছেন।
আমরা এই যে জালের সামনে আইসা পড়ছি, এখন মাছ নেব। জাল ধরবেন আমাদের বড় ভাই। এই যে গাইস আমাদের বড়শিগুলা, তো এখানে এই যে মাছ দুইটা খোলা হয়েছে, আর মাছ খোলা হইতেছে আধারের। এখান থেকে আমাদের এই যে মাছ দেখেন, তাজা তাজা মাছ, প্রচুর মাছ বাজছে। দেখছো কত মাছ বাজছে গাইস, দেখতে পাচ্ছেন কত মাছ বাজছে আমাদের এখানে, প্রচুর মাছ জালে বাজছে। এই যে জালে মাছ হয়ে যাইতেছে, এইগুলাই আদার, এই দেখতে পাচ্ছেন তাজা তাজা। এগুলাই নিয়ে আমাদের এখানে বড়শিতে দেওয়া হবে, তারপরে সেখানে টাকি মাছ আর শোল মাছ ধরা হবে। এখানে পুরা ডাল জাল পাতা হয়েছে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন মাছ লড়াচড়া করতেছে। দেখতে দেখতে কিন্তু আমাদের প্রচুর মাছ খোলা হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছেন পানিকাও মাছ খেয়ে ফেলতেছে, এর জন্য খেদা চলতেছে। মাছ আমাদের হয়ে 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 আসতেছে। এই যে আমাদের বড়শিগুলা, এই যে বোতল বড়শি, এইখানে আমাদের বোতল বড়শি সবগুলো আছে। এগুলো আমরা ইনশাল্লাহ পাতবো। পঁয়ত্রিশটা বড়শি আমাদের এখানে সব পাতা হইবে। আর দেখতে দেখতে আমাদের অনেকগুলা মাছ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন জালের ভিতরে কিন্তু প্রচুর মাছ বাজছে। এগুলো আমরা নিয়ে যাব। এগুলো হলো মলুঙ্গি মাছ, এগুলো আমরা আদান হিসাবে নিচ্ছি। দুপুরে বিকালের দিকে আমরা পাচ্ছিলাম, তখন সন্ধ্যা দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে এসেছে। আমাদের কিছু আদার হয়ে গেলে আমরা বসি, আর কিছু আদার নিয়ে আমরা বসি পাতা ইনশাল্লাহ স্টার্ট করে দেব। আমাদের বরাবর পঁচিশটা মাছ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমরা সব তাজা মাছ নিছি, মরা মাছ একদমই চলবে না, তাজা মাছ। আমরা এখন পাতবো ইনশাল্লাহ, আগামীকাল সকালে উঠাবো বসি, দেখবো কি কি মাছ পাই। এই যে এখান থেকে আমাদের কোনা থেকে আমাদের জাল দেখা হয়ে এসেছে। এই যে তাজা মাছগুলা এদিক দিয়ে আমরা ইনশাল্লাহ উঠাইবো। আরো কিছু মাছ হয়ে গেলে আমরা হয়ে যাবে। আমাদের পঁচিশটা মাছের বেশি হয়ে গেছে, এলে আমরা চলে যাব। আমাদের বড়শির মাছ হয়ে গেছে।
এই যে আমরা দু একটা মাছ বেশি নিতেছি, যদি হাতের থেকে আমাদের ছুটে পড়ে যায় তার জন্য। ওই যে তাজা মাছগুলো ওখানে দেখতে পাচ্ছেন সমানে কিন্তু ছুটানো হইতাছে। একদম জালটা ওই তুরি এক কেটে বড়, এখানে আমাদের মাছ এই তুরি খোলা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রচুর মাছ, এখান থেকে প্রচুর মাছ আমাদের আমাদের মাছ প্রায় হয়ে গেছে। তাহলে আমরা ইনশাল্লাহ রওনা দেব। এই যে আমাদের বড়শির মাছ খোলা শেষ, এখন বড়শির গন্তব্যে যাব। তো আমরা মাছ নিয়ে গাইস রওনা দিয়ে দিয়েছি, আমরা ওদিকে বড়শি পাতবো, তো বড়শির সামনে যাওয়া যাক। গাইস তো আমাদের এখন বোতল বড়শি ফালানো চলবে, এখানে আমরা ফালাবো। একটা একটা করে ফালানো হইতেছে। হুম, আমাদের বড়শি ওই সামনে হালা হাতের বগলে। হ্যাঁ, একে একে আমরা আরো বড়শি হালাইতেছি। আমরা একে একে আমাদের কয়েকটা বড়শি কিন্তু পড়ে গেছে। আয়োজন দিতে পারছেন, দেখতে পাচ্ছেন। ডাইরেক্ট চোয়াটায় বরাবর।
ভাই বিশটা বড়শি কি পাতা শেষ?
হ্যাঁ, বিশটা বেশি পাতা শেষ।
বিশটা বড়শি পাতা শেষ। আর পাঁচটা কয়টা আছে ভাই? পনেরোটা আছে। দেন এনে একটা হালাই দেন। ওখানে পাতা বললো। হুম, হালা হালা, এই জায়গা একটা হালান। হুম, কলমিটির বগলে। ওই যে ওই যে। তাই ভাই বড়শি পাতা শেষ। তা আজকের মতন ভাই আমাদের বড়শি পাতা শেষ। তাও আগামীকাল আবার দেখতে পারবেন মাছ উঠানের। সকালে বড়শির সামনে এসে পড়ছি, তখন ভোর পাঁচটা বাজে। দেখতে পাচ্ছেন আজকে কোনো বৃষ্টির আশপাশ নাই, আজকে আকাশ ফর্সা। আমরা এই যে বড়শির সামনে এসেছি, আমাদের এখানে বড়শি আসছে, বসে ইনশাল্লাহ। আমাদের দুটো দিয়ে দেখতে পাচ্ছেন। তাহলে গেছে আমাদের প্রথম বড়শি উঠানো হইবে। প্রথম বড়শি নিচে আড্ডা দেখেন মাছ বাজছে নি। হুম, মাছ বাজছে গাইস। কি মাছ বাজছে ভাই?
একই মাছ।
কি মাছ বাজছে গেছে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন প্রথম বড়শিতেই টাকি মাছ বেজে গেছে গাইস। তো এই যে মাছটা পাওয়া হয়েছে, তো আমরা আরেকটা বড়শি উঠানে আসছি। এটা মাছ বাজে নেই,
মাছ আছে।
পেঁচে গেছে গা। বড়শি উঠানো হয়ে গেছে আমাদের, তিনটা চারটা হয়ে গেছে। বড়শি সাদা করে লেছে গাইস, মাছে খাইছি রে, দেখতে পারছেন কোনাটা সাদা করে ফেলাইছে মাছে। আমাদের আরেক বড়শির দিকে আইসা পড়ছি আমরা, ইনশাল্লাহ এটা উঠাবো। আমরা প্রথম বড়শিতে ইনশাল্লাহ মাছ পাইছি। এই যেটার গাইস দেখতে পাচ্ছেন আদারি খাই নাই, এটার ভাই আদারি খাই নাই না,
হ্যাঁ, খাবার ছিল কিন্তু খাইতে পারেনি।
মাথায় এ লেঞ্জায় খাবলা দিছে গাইস, দেখতে পাচ্ছেন অর্ধেক খাইছে অর্ধেক খাওয়া হয় নাই, তার জন্য বড়শিতে লাগতে পারে নাই। সকালবেলা প্রচুর বক উঠতেছে। আমাদের আরেক বড়শির দিকে আমরা চলে যাচ্ছি। বোতল বড়শি দেখতে পাচ্ছেন সমানে কিন্তু বক উঠতেছে সকালবেলা। এই আমাদের আরেক বোতল বড়শি, এটাও মাছ বাজেনি। আমরা আরেক বড়শির দিকে যাচ্ছি, ওই যে চোয়ার ভিতরে আমরা কালকা বড়শি হালাইছিলাম, সেই বড়শির দিকে যাব। এই যে আমরা বড়শি আমরা উঠাইতেছি, মাছ নাই, খালি বড়শি। আর বড়শি একটা উঠানো হইতেছে, মাছ নাই। শখের ভিতরে দেখতে পাচ্ছেন সকালবেলা মানুষ মাছ মারতে বাইরে গেছে, বক সমানে উঠতেছে, গাবানো মাছ মারার ইনশাল্লাহ লক্ষ্যে বাইরেছে সবাই। আর একটা বড়শি উঠাইলাম, মাছ নাই। আমরা কতটি বড়শি উঠাইছি কিন্তু আমাদের মাছ হলো একটা মাছই পাইছি। আমাদের আরো দেখতে পাচ্ছেন বড়শি কিন্তু এদিক দিয়ে অনেক পাতা হয়েছে, কিন্তু বড়শিতে মাছ আমাদের নাই এখন তরি। একটা মাছই আমরা ইনশাল্লাহ প্রথম পাইছি, দেখতে পাচ্ছেন প্রথম বড়শি দিয়ে আমরা দেখতে দেখতেছি কোনো মাছ টাছ বাজে নেই। যে বড়শিটা উঠানো হইলো, বড়শিতে মাছ নাই। ওই যে আরেক বড়শি গাইস, আমরা আরেক বড়শি উঠানোর লক্ষ্যে যাইতাছি, মাছ নাই। এই যে এখানে দেখা যাইতাছে এই যে একটা বড়শি, ওই যে সামনে একটা মাছ বাজছে, মাছ বাজে নেই রে,
ভালো লাগে না।
বড়শি খালি। ইনশাল্লাহ ওই যে সামনে একটা মাছ বাজছে আমরা দেখবো। এই যে কতগুলো বড়শি উঠানো করছে, কিন্তু তারপরে এই যে একটা ভিতরে মনে হয় মাছ বাজছে, বোতল বড়শি লড়তাছে আমাদের এখানে দেখা গেছে।
হুম।
গাইস, এই জায়গার বড়শিটার মাছ ছুটে গেছে, ইনশাআল্লাহ সামনের মাছ পাইব, আমরা যাচ্ছি সামনে। আজকে আমাদের ভিডিও এখানেই শেষ। আমরা মাছ অনেকগুলো বড়শিতে কিন্তু এই যে এই কয়টা মাছ পেয়ে দেখতে পাচ্ছেন, পাঁচটা মাছ, একটা টাকি মাছ, আরেকটা টাকি মাছ, তিনটা শোল টাকি দেখতে পাচ্ছেন। এগুলো আমরা মাছ পাইছি। আজকের মতন তো এখানে ভিডিওটা শেষ। তা আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা আল্লাহ হাফেজ।